আগে আপনার ছবিটা উঠে নেই।
রুহির কমলা বাগান।
আমাদের সাথে একজন
MKCM pilot সরকারি উচ্চ বিদ্যালয়
MKCM pilot সরকারি উচ্চ বিদ্যালয়ের সিনিয়র শিক্ষক আমাদের সাথে ঘুরতে আসছে।
সিনিয়র শিক্ষক।
আমরা আমাদের শিক্ষককে সম্মানটুকু প্রদর্শন করলাম, এই জন্য আমাদের শিক্ষকের ছবিটা। উনি আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের মার্কেটিং, আমাদের অ্যালামনাই, ঢাকা বিশ্ববিদ্যালয়ের মার্কেটিং ডিপার্টমেন্ট থেকে পাশ করা। তবে আমাদের এখন আমরা একদম বর্ডারের সাথে যে পাহাড় আছে কমলক পাহাড়, সেই কমলক পাহাড়ে আমরা উঠতেছি।
এই 2টা বাজে, 1 ঘন্টা সময় আছে মাত্র।
আমরা কমলক পাহাড়ে উঠে এখন ভিডিও করতেছি। ও বন্ধু আমাদেরকে কমলক পাহাড়ে উপরে উঠে নিয়ে যাচ্ছে। দেখেন আঁকাবাঁকা পথ, এই পথ দিয়ে আমাদের গারো ভাই বোনরা এবং এই পাহাড় গারো ভাই বোনরা ইন্ডিয়া থেকে বিভিন্ন ধরনের প্রোডাক্ট নিয়ে আসে। হ্যাঁ, এবং আমি এইখানে আমরা এখন এই কমলক পাহাড়ের উপরে, যেটাকে চিনামাটি পাহাড় বলা হয়,
ঠেলাগাড়ি।
সিনেমাটির পাহাড় এটা না,
চিনামাটি পাহাড় এটা না,
এটা হলো কমলার বাগান কয়,
কমলার বাগান পাহাড়।
সেখানে কমলা বাগান আছে, কমলা হয় প্রচুর পরিমাণে। এই বয়সে পাহাড়ের উপরে উঠে খুব কষ্ট করে, মাটি খুব শক্ত, মনে হয় যেন একদম পাথরের মতো শক্ত মাটি। হ্যাঁ, আপনারা খুব সুন্দর দৃশ্য, উপভোগ করার মতন দৃশ্য। হ্যাঁ, এখানে আমরা উপরে উঠতেছি এখন।
তাড়াতাড়ি যাও।
কি সুন্দর দৃশ্য আমার হাতে।
আপনি সামনে যান কেন স্যার? সামনে থেকে করেন ভিডিও, আপনি সামনে থেকে করেন, তাহলে সব দেখা যাবে, নাহলে তো পিছন দেখা যাবে। এটা সামনে থেকে করুক, কি করুক, আমরা উঠি।
আমাদের এখন পাহাড়ের উপরে উঠতেছি, কমলার পাহাড়ের উপরে।
তো উল্টা ভাবে তো আমি যেতে পারবো না।
এখানে
না না, একটু হাঁটবেন আবার আস্তে আস্তে হাঁট।
কমলার পাহাড় আছে, কমলার গাছ আছে প্রচুর, তো দেখার মতন জায়গা এবং বর্ডারের সাথে। এবং এই পাহাড়ের মাধ্যমে ইন্ডিয়া থেকে বিভিন্ন ধরনের অবৈধ মালামাল আনা নেওয়া করে।
এই ছেলে বারবার বলতেছি অ্যাভয়েড করে দিন।
আমার বন্ধু এই শব্দটা উচ্চারণ না করার জন্য বারবার বলতেছে, কিন্তু আমি তো চোখে দেখলাম যে এরা কীভাবে এই যে গারো ভাই বোনরা, হ্যাঁ, আসলে ওদের জীবিকা নির্বাহের
তো ওদের এটা ভিডিও
নির্বাহের
একমাত্র উপায় এইটা, কিছু করারও নাই। এটা বাংলাদেশ সব মানুষই জানে। অতএব আমি তো দেখলাম যে বিএসএফ বিডিআর মোড়ে মোড়ে দাঁড়িয়ে আছে, তারপরও তারা বিভিন্নভাবে ঢুকতেছে।
দেখবার লাগিন
অতএব
খুব কষ্ট।
কোনো সমস্যা হবে না। আমরা এখন টপে উঠলাম, কমলা পাহাড়ের টপে এখন
টপে
ও বাবা,
ওই যে হাতের বামে ইন্ডিয়া, সামনে ইন্ডিয়া, এইটা বাংলাদেশ।
হ্যাঁ,
হ্যাঁ, খুব সুন্দর জায়গা।
নূর মোহাম্মদ, নূর মোহাম্মদ, নূর মোহাম্মদ।
আর মনে হয়
অসুবিধা নাই, তুই আবার বল যে হ্যাঁ এটা আমার সাথে কথা হয়েছে, এমনি বল যে আমার সাথে কথা হয়েছে শরীফুর হানানের।
আর যাওয়া ঠিক হবে না,
হ্যাঁ, অসুবিধা নাই, সময় দিয়েছে সেটা সবার অনুরোধের প্রেক্ষিতেই এটা আমি প্রস্তাবনা আনছি যে আমাকে অনেকে অনুরোধ করছে সেই বিধায় হ্যাঁ সময়টা।
তো আমরা পাহাড়ে উঠলাম, ভালোই লাগতেছে। এই পাহাড়ে কোথাও কোথাও তাদের পথ আছে, সেই পথ দিয়ে তারা ইন্ডিয়া যায় এবং ইন্ডিয়া থেকে বিভিন্ন রকম প্রোডাক্ট আসে। ঠিক আছে।